একদম সুন্দর মাখো মাখো এরকম একটা ভর্তা বানাবেন নাকি একেবারে তেলতেলা? তাহলে আসুন দেখে নেওয়া যাক এত সুন্দর ভর্তাটা কি করে আমি বানালাম।
নমস্কার, আমি পারমিতা, আপনারা দেখছেন paramitar pakghor।
একটা মাটির হাঁড়িকে ভালো করে গ্যাসের মধ্যে প্রথমে আমি বসিয়ে নিচ্ছি। বসিয়ে নেবার পরে এর মধ্যে যখন দেখবেন হাঁড়িটা থেকে ধোঁয়া উঠছে, সে সময় একটা মাঝারি মাপের খোলা না ছাড়ানো রসুন এবং চার পাঁচটা খোলা না ছাড়ানো পেঁয়াজ দিয়ে ভালো করে এটাকে শুকনো খোলায় টেলে নিতে হবে। এটি একটি বাংলাদেশি রান্না, বিখ্যাত রান্না, যে রান্নার নাম হচ্ছে শুকনো খলায় পেঁয়াজ টালা ভর্তা। এবারে এটাকে দেখুন আমি ততক্ষণ পর্যন্ত নাড়িয়ে চাড়িয়ে নেব যতক্ষণ অবধি না একেবারে মাটির হাঁড়ির তলাটা কালো হয়ে যায় এবং পেঁয়াজ ও রসুনের গায়ে কালো কালো দাগ হয় এবং সম্পূর্ণভাবে পেঁয়াজ ও রসুন সেদ্ধ হয়ে একেবারে কুকড়ে কুকড়ে না যায় ততক্ষণ অবধি। তাহলে বুঝতে হবে ওর ভেতরে স্মোকি ফ্লেভারটা ঢুকে গেছে। এবার হাঁড়িটা একটু ঠান্ডা করতে দিলাম। এটা ঠান্ডা যতক্ষণ না হবে এর মধ্যে হাত দেওয়া যাবে না। ঠান্ডা হয়ে যাবার পরে এটাকে আমি দেখুন পেঁয়াজের গা থেকে খোলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই প্রসঙ্গে বলে রাখি, আপনারা যদি এটাকে মানে রসুন এবং পেঁয়াজের বদলে শুধু পেঁয়াজ দিয়ে বা রসুন দিয়ে করতে চান সেটাও করতে পারেন, কিন্তু পেঁয়াজ ও রসুনের কম্বিনেশনটা ভালো লাগবে বলে আমি পেঁয়াজ এবং রসুন একসাথে দিয়ে করলাম। কাঁচা রসুন কুচিয়ে কুচিয়ে দিলেও খেতে খারাপ লাগবে না। এবার ভালো করে এগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখুন এতটাই সুন্দর হয়েছে এবং দেখুন এই যে রসুনের গায়ে কালো কালো দাগটা রয়েছে, তার মানে কিন্তু রসুনের গায়ে এই যে এটার মধ্যে কিন্তু স্মোকি ফ্লেভারটা ঢুকে গেছে। এই স্মোকি ফ্লেভারটা এই রান্নাটার জন্য ভীষণভাবে প্রয়োজন। এই একইভাবে সমস্ত পেঁয়াজ এবং রসুন আমি ছাড়িয়ে নেব এবং পেঁয়াজ এতটাই সুসিদ্ধ হয়ে যাবে যে হাত দিয়েই আপনারা পেঁয়াজের ওপরের যে শক্ত অংশ সেটাই খুলে নিতে পারবেন। এবারে হাঁড়ির মধ্যে দিচ্ছি একটু তেল। তেল দিয়ে ওই একইতে আমি দিচ্ছি কতকটা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা যদি মনে করেন যে কাঁচা তেল দিয়ে মাখবেন এবং শুকনো লঙ্কাকে পুড়িয়ে নেবেন সেটাও নিতে পারেন। এবারে হচ্ছে সেই পুড়িয়ে নেবার পালা এবং এটা মাখবার পালা। এবারে দেখুন একটা পাত্র এনেছি। পাত্রের মধ্যে আমি দিয়েছি বেশ কিছুটা কাঁচা লঙ্কা কাটা রয়েছে অলরেডি। তার মধ্যে আমি পেঁয়াজ মেখে নিচ্ছি। পেঁয়াজের এই যে কালো অংশ, তার মানে এটা স্মোকি ফ্লেভার ঢুকে গেছে। এবং এরপরে পেছনের অংশটা, প্রথমে ওপরের অংশটা এবং পেছনের অংশটা খুলে নিচ্ছি। পেছনের অংশটা যখনই খুলে নেব তখনই দেখছি খোলবার সময় পেছনের অংশটা ছাড়ছে না, তার মানে এটা প্রপার কুকড হয়নি।
এটাকে হাত দিয়ে পুরোটাই তুলে নিতে হবে, না হলে খাবার সময় এটা কচকচে মতন হয়ে যাবে। সেজন্য ভালো করে চেপে দিয়ে ভালো করে এটা তুলে দিয়ে রসুনও দিয়ে ভালো করে চেপে চেপে পেঁয়াজ এবং রসুন ততক্ষণ অবধি মাখতে হবে যতক্ষণ পর্যন্ত না আপনার হাতটা একদম ক্রিমি ক্রিমি মতন হয়ে যাচ্ছে। যখনই দেখলাম হাতটা বেশ ক্রিম ক্রিম মতন হয়ে গেছে, তখনই বুঝলাম মাখাটা মোটামুটি হয়ে গেছে। এবং পেঁয়াজটা এরকম বড় বড় এবড়ো খেবড়ো, এই মাখাটাই কিন্তু অথেন্টিক মাখা বা ভর্তা বানানোর প্রসেস। এবারে এর মধ্যে দিয়ে দেবো বড় বড় করে কাটা অনেকটা ধনে পাতা। ধনে পাতা কোনো বিশেষভাবে কিন্তু আমি কাট কাটবো না, এখানে একেবারেই মা কাকিমারা যেরকম বাড়িতে কাটেন ঠিক সেরকমভাবেই বড় বড় করে কাটবো। কিন্তু তার আগে মনোসংযোগ দিয়ে আমি পেঁয়াজ ও রসুনকে মেখে হাতকে ক্রিমি করে ফেললাম। এবারে ধনে পাতাটা অনেকটা পরিমাণে দিচ্ছি। ধনে পাতা দেবার পরে এর মধ্যে দিয়ে দেবো লবণ এবং সেটাকেও ভালো করে চেপে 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 মেখে নেব। যত হাত দিয়ে মাখবেন তত কিন্তু ধনে পাতার বেশ একটা সুন্দর নিজস্ব যে রসটা পেঁয়াজের মধ্যে ঢুকবে আর সেটা খেতে অসম্ভব সুন্দর হবে। এবারে কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম, দিয়ে বেশ একটা ঝাল ঝাল মতন আমি কিন্তু ভর্তা বানিয়ে নেব। আপনাদের যদি মনে হয় এর মধ্যে একটু আলু সেদ্ধ দেবেন বা একটু কোনো সবজি সেদ্ধ দেবেন বা কোনো রকম মাছ বা মাংস ইত্যাদি দিয়ে মাখবেন, তাহলেও কিন্তু খারাপ লাগবে না। সবই কুকড হতে হবে, কিন্তু এটা শুধু শুধু খেলে তবেই এটার অথেন্টিসিটিটা বজায় থাকে। এবারে জিরে এবং লঙ্কা যে ভেজে নিয়ে এলাম সেই তেলটাকে ঢেলে দিলাম। দেওয়ার পরে বেশ একটা তৈলাক্ত ব্যাপার তৈরি হয়ে গেল। এই তেল তেলে ম্যাটারটা কিন্তু এই খাবারটার জন্য জরুরি। একটু লেবুর রসও দিয়েছি, দিয়ে বেশ একটা সুন্দর ভর্তা তৈরি হয়ে গেল। আসুন এটাকে ভাতটা একটু ভেঙে গরম ধোঁয়া ওঠা ভাতে আমি খাচ্ছি। এটাকে পান্তা ভাত দিয়ে খেলেও কিন্তু খারাপ লাগবে না। এই তৈরি হয়ে গেল আমার পেঁয়াজ টালা ভর্তা। কেমন লাগলো আজকে আমার এই পেঁয়াজ টালা ভর্তা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমি আপনাদেরকে খেয়ে বলছি কতটা সুন্দর লাগলো। তবে আপনারা অবশ্যই কিন্তু একবার নিজেরা বাড়িতে বানাবেন। আর সেই যে লঙ্কা ভাজলাম, একটা দুটো লঙ্কা ছিল সেটাও নিয়েছি, বেশ লাগছে, আর কিছু লাগবে না। এই এক থালা ভাত আমি এটাতেই খেয়ে ফেলবো। তাহলে আজ এই পর্যন্ত। আমি ছিলাম আপনাদের সাথে পারমিতা, paramitar pakghor থেকে। আগামীতে আমি আবারও ফিরবো আপনাদের কাছে নতুন রেসিপি নিয়ে। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখুন, কারণ যখনই আমি নতুন রেসিপি দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে আমার চ্যানেলে ইনস্ট্যান্ট নোটিফিকেশান। তাহলে একবার খেয়ে দেখা যাক। এটা খেয়ে দেখছি অসম্ভব সুন্দর, সত্যিই স্বাদ হয়েছে। আপনারাও এটা ট্রাই করবেন।